দর্শক বন্ধু এবং প্রিয় আঙ্গুর প্রেমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকে রাশিয়ান জাতের আর একটি জাতের আপডেট দিব এই ভ্যারাইটিটা নিয়ে। এর আগে অনেক কয়টা পর্বের মাধ্যমে আপনাদেরকে জানিয়েছিলাম। আজকে যেহেতু আঙ্গুরগুলো প্রায় পাকা অবস্থায়, এজন্য নতুন করে আপডেট দিচ্ছি এবং আজকে দেখাবো এক এক গাছে কত কেজি করে আঙ্গুর হলে বাণিজ্যিকভাবে চাষ করে আপনারা লাভবান হবেন এবং কত কেজি আঙ্গুর হলে একটা বাগানের বা একজন শৌখিন বাগানের বা বাণিজ্যিক বাগানের পোষাবে, এগুলো নিয়ে ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা করব। এবং গাছ লাগানোর কতদিন পর থেকে আপনারা ফল পাবেন এবং কত কেজি কতদিন পরে বা প্রথম সেটিংয়ে কত কেজি ফল পেতে পারেন, মোটামুটি এগুলো নিয়ে ধারণা দিব। কারণ অনেকেই জানতে চান নিয়মিতই এবং বাণিজ্যিকভাবে চাষ করতে চান, যে বাণিজ্যিকভাবে চাষ হবে কি না অনেক প্রশ্ন করেন। ইনশাল্লাহ এই পর্বটা দেখলে সম্পূর্ণ প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ পর্বটি উপভোগ করবেন। যাই হোক দর্শক বন্ধুরা, এটা হলো একটি রাশিয়ান ভ্যারাইটি। এই গাছটার বয়স দেড় বছর, এটি দ্বিতীয় সেটিং। গত বছর নেওয়া হয়েছিল চার পাঁচ থোকা করে, মাত্র আট দশ মাসের গাছে চার পাঁচ থোকা সেট হয়েছিল। এবছর মোটামুটি গাছের বয়স দেড় বছর। এই দেড় বছরের গাছে আজকে দেখাবো কি পরিমাণে আলহামদুলিল্লাহ ফল সেট হয়েছে। এবং মাত্র দেড় বছরের গাছে যদি এত পরিমাণ ফল আসে, যখন গাছের বয়স আরও বৃদ্ধি পাবে তখন কি পরিমাণে ফল হতে পারে বা এটার ভবিষ্যৎ সম্ভাবনা বা কতটুকু বাণিজ্যিকভাবে। যাই হোক দেখুন, এই যে গাছের গোড়া, এটা এখানে কিন্তু আরও ফল সেট হয়ে রয়েছে। এই যে এখান থেকে শুরু করে এটার দেখুন, এই যে এখানে মিনিমাম আপনার এই যে মাত্র এতটুকু জায়গায় মনে হয় পনেরো বিশ থোকা আঙ্গুর রয়েছে। এবং কালারটা দেখুন কেবল পাকা শুরু হয়েছে। এই যে এই যে এই পারে দেখুন শুধু আঙ্গুর আর আঙ্গুর। যে এখানে মনে হয় পনেরো বিশ থোকা আঙ্গুর রয়েছে, সেট হয়ে আছে। এবং এই যে সামনের দিকে সব ব্যাগিং করা, এই যে দেখেন সব ব্যাগিং করা, প্রচুর পরিমাণে আলহামদুলিল্লাহ আঙ্গুর সেট হয়েছে। ব্যাগিং করার কারণটা আগে বলেছিলাম, পাখির আক্রমণ থেকে বাঁচানোর জন্য এবং পোকামাকড় আক্রমণ থেকে বাঁচে এভাবে ব্যাগিং করে দিলে। যাই হোক, মূল প্রসঙ্গে আসি। মাত্র দেড় বছরের গাছে যদি এত পরিমাণ ফল সেট হতে পারে, এই গাছটাতে মিনিমাম পঞ্চাশ ষাট সত্তর আশি থোকা আঙ্গুর সেট হয়ে আছে।
প্রত্যেকটা এই যে আমি একটু সাইজটা দেখাই, যে ষাট সত্তর আশি টাকা করে এক এক গাছে আঙ্গুর ধরে আছে। এগুলার ওজন মোটামুটি তিনশো গ্রাম, চারশো গ্রাম, পাঁচশো গ্রাম, দুই আড়াইশো গ্রামের নিচে নাই প্রত্যেকটা আঙ্গুরের থোকা। এই গাছে মোটামুটি ধরেন আপনার দশ কেজি যদি আঙ্গুর হয় এই সিজনে, এখন আঙ্গুরের কেজি বাজারে পাঁচশো টাকা কেজি। আমাদের পাঁচশো টাকা কেজি দরকার নেই, আমরা যদি তিনশো টাকা কেজি বিক্রি করি, এই যে ধরেন আমরা যদি বাগান থেকে তিনশো টাকা না দুশো টাকা কেজি যদি পাইকারি দরে বিক্রি করা যায়, আর আমি অন্তত মনে করি বাংলাদেশে যেই পরিমাণে আঙ্গুরের চাহিদা, এতে করে বাগান থেকেই বাংলাদেশের আঙ্গুর, বাংলাদেশ উৎপাদিত আঙ্গুর বাগান থেকেই তিনশো টাকা কেজি ধরে এমনি বিক্রি হয়ে যাবে। একটা গাছ থেকে যদি ধরেন যদি আমরা মোটামুটি আপনার দশ থেকে বিশ কেজি আঙ্গুর সেট সেটিং নিতে পারি বা দশ কেজি আঙ্গুরে সেট নিতে পারি, দুশো টাকা কেজি করে হলেও দুশো টাকা কেজি হলেও দুই হাজার টাকা। এবার আপনি যদি বিঘা প্রতিতে এক বিঘা জমিতে চারশো গাছ, মোটামুটি তিনশো থেকে চারশো গাছ রোপণ করা যায়, চারশো গাছ থাকলেই হিসাব করেন কত টাকার ব্যাপার স্যাপার এখানে। তাই আমি আশা করি অন্তত মনে করি আঙ্গুর অবশ্যই বাণিজ্যিক সম্ভাবনাময় একটি চাষ, তবে এটি নিয়ে আরও দীর্ঘ পরিসরে কাজ করতে হবে। ইনশাল্লাহ এবছর আমরা নতুন করে বাণিজ্যিকভাবে শুরু করে দিয়েছি এবং সামনের বছর আপনাদেরকে আপডেট দিতে পারবো যে কতটুকু লাভবান লস। তবে অবশ্যই আপনারা যারা করতে যাচ্ছেন নির্দ্বিধায় করতে পারেন, কারণ আঙ্গুর অবশ্যই একটি সম্ভাবনাময় চাষ। যদি আপনি সঠিক ম্যানেজমেন্ট এবং সঠিক জাত ভ্যারাইটি নির্বাচন করে লাগাইতে পারেন তাহলে কোনো ব্যাপারই না। তবে মূল দুইটি বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে বাণিজ্যিকভাবে, অবশ্যই সঠিক ম্যানেজমেন্ট, সঠিক পরিচর্যা, এগুলো সব টেকনোলজি জেনে আপনাদেরকে বাণিজ্যিকভাবে আঙ্গুর চাষে আসতে হবে। এবং ভ্যারাইটির কথা তো বাদে দিলাম, কারণ এটা তো আপনাদেরকে অবশ্যই মাস্ট বি সঠিক ভ্যারাইটি নির্বাচন করে লাগাতে হবে। আপনি যেই ভ্যারাইটি লাগান না কেন অবশ্যই সঠিক ভ্যারাইটি লাগাইতে হবে। তো পুরা গাছের আঙ্গুরটা দেখাই যে মাশাআল্লাহ কি পরিমাণে আঙ্গুর সেট হয়েছে, এবং আপনারাই বলবেন যে এত পরিমাণে আঙ্গুর মাত্র দেড় বছরের গাছে যে সেট হয়, এবং এটা যদি বাজারে বিক্রি করার উপযোগী হয়, এক্সপোর্ট কোয়ালিটি হয়, লাভবান হবেন কি না। বা যাই হোক, এটি নিয়ে আর না কথা বলি, কারণ আপনাদের যারা বোঝার বুঝে গেছেন, এর আগে অনেকগুলো পর্বের মাধ্যমে আলোচনা করেছিলাম, নতুন করে বলার কিছু নাই। তো শুধু ফলগুলো একটু দেখাবো, পুরা গাছে কি পরিমাণে মাশাআল্লাহ ফল সেট হয়েছে। এই যে সব ব্যাগিং করা, এই যে এই দেখুন সব এক্সপোর্ট কোয়ালিটির আঙ্গুর। এই যে দেখুন এগুলো সব ব্যাগিং করা হয়েছে। যাই হোক দর্শক বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্তই। ইনশাল্লাহ পরবর্তী পর্বের মাধ্যমে নতুন করে আপডেট দিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।